আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম একটা বোরকার ভিডিও নিয়ে। আজকে কিন্তু ধামাকা অফারে আপনারা বোরকা পাবেন, অনেক সুন্দর সুন্দর ক্যাটাগরি বোরকা। তো মাত্র দুইশো বললাম না, মাত্র একশো টাকা বোরকা। অনেকেই ভাই ষাট টাকা পঞ্চাশ টাকা বোরকা বিক্রি করে, ঠিক আছে? ষাট টাকা পঞ্চাশ টাকা আসলে আমরা বোরকা বিক্রি করতে পারি না। আমার এই বোরকাগুলো হচ্ছে এই ক্যাটাগরির বোরকা, নতুন নতুন ডিজাইনের বোরকা হবে, মাত্র একশো টাকা পিস। এই দেখেন বোরকা, এটা হচ্ছে এটা পাটটা। বোরকাগুলো হচ্ছে অনেক সুন্দর, নতুন নতুন ডিজাইন সব বোরকা হবে, কোনো ছিঁড়া ফুটা দাগ থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা একশো টাকা করে কিন্তু এই বোরকাগুলো আমার কাছে নিয়ে নিতে পারেন। তো যারা বোরকা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, মাত্র একশো টাকা পিস। ভাই অনেকে আশি টাকা ষাট টাকা সত্তর টাকা করে বোরকা বিক্রি করে, ষাট টাকা সত্তর টাকার বোরকা ষাট টাকা সত্তর টাকার মতোই। আপনারা বোরকা চিনেন, ঠিক আছে? আপনাদেরকে বোঝানোর মতো ইয়ে নাই, যারা ভালো মন্দ সবই আছে। মাত্র একশো টাকা পিস কিন্তু এই বোরকাগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন আমার কাছ থেকে। আমি সাধারণত বোরকাগুলো যখন আমার বোরকা হচ্ছে সব কোয়ালিটি সম্পূর্ণ বোরকা পাবেন, বিভিন্ন সাইজ আছে, মাত্র একশো টাকা পিস। অনেক সুন্দর সুন্দর বোরকাগুলো, এগুলো সব হচ্ছে আপনার নতুন নতুন ডিজাইনের বোরকা। আমি সাধারণত বোরকা ভিডিও কম দেই, যখনই বোরকা লট পাই তখনই আপনি বোরকা ভিডিও দিই। আমার কাছে একটা ছোট্ট করে একটা লট আছে, যদি কারো প্রয়োজন হয় আমার কাছে যোগাযোগ করবেন। আর আমি বারো মাসে এগুলো বিক্রি করি। যারা বোরকা নিয়ে ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ঋতুবর্ণ ইউটিউব চ্যানেলে যারা নতুন আমার অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। ঢাকার বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন, অল্প একটা পুঁজি নিয়ে আপনারা যদি সর্বনিম্ন বিশ পিস বোরকা নিতে পারবেন আমার কাছ থেকে। সর্বনিম্ন বিশ পিস বোরকা নিয়ে কিন্তু আপনারা এগুলো ব্যবসা শুরু করতে পারেন। এগুলো কোনো ছিঁড়া ফুটা দাগ থাকবে না, বিভিন্ন ক্যাটাগরি হবে, বিভিন্ন সাইজ হবে। আমার ভিডিওতে বেশিরভাগ আমি আপনার এই এডিট করি না, যা আছে সরাসরি এরকমভাবে দেখাই, ঠিক আছে? এডিট করলে আরো সুন্দর দেখা যাবে, এডিট ছাড়াই আপনার দেখা যাচ্ছে। মাত্র একশো টাকা পিস। আপনারা যারা পাইকারি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন ক্যাটাগরির বোরকা থাকবে, সব নতুন নতুন ডিজাইনের বোরকাগুলি। আপনারা যারা ব্যবসা করতে চান তাদেরকে বলতেছি ঋতুবর্ণ ইউটিউব চ্যানেলের সাথে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে থাকা যারা ভিডিও দেখতেছেন আমার অবশ্যই চ্যানেল ঋতুবর্ণ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো ভিডিওটা বেশি বড় করলাম না। আমার ঋতুবর্ণ ইউটিউব চ্যানেলে আপনার বোরকা আছে, কম দামি যত প্রোডাক্ট আছে, এখানে ওয়ান পিস আছে, টু পিস আছে, থ্রি পিস আছে, বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আছে, ওড়না আছে, প্লাজো আছে, আপনারা ঘুরে দেখে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঢাকার বাইরে থেকে যারা ভিডিও দেখতেছেন কন্ডিশনের মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর কি বলবো, এখানে অনেক ধরনের প্রোডাক্টই আছে আমার কাছে, তো সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।